আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুরব্বিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে সবার আগে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। সকলেই মহান রব্বি কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই জানি আমরা যে মাসটিতে অবস্থান করতেছি সেই মাসটি হলো রবিউল আউয়াল মাস, যেই মাসে আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন এবং এই মাসেই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। তো সব দিক বিবেচনায় এই মাসটি অনেক গুরুত্বপূর্ণ আমলের মাস। এই মাসের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। বিশেষ করে বারোই রবিউল আউয়ালে আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে কিছু আলোচনা হয়েছে, কিন্তু বিস্তারিত কোনো আলোচনা এ পর্যন্ত হয় নাই। আমরা গত সপ্তাহে বলেছি জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে এটা আমরা যেইভাবে গণহারে দলমত নির্বিশেষে সকলেই র্যালি সিস্টেম করে, যেভাবে রাজনীতিবিদরা তাদের দল মত নির্বিশেষে সমস্ত কর্মীদেরকে এবং লোকদেরকে নিয়ে মিছিল মিটিং করে র্যালি করে এরকম একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে ওই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, যেটা সম্পূর্ণ বিদআত। আসলে যারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবীকে পালন করে এবং সাইয়্যিদুল আয়াত বলে আখ্যায়িত করে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে স্লোগান দেয়, তারা মূলত এটা করে নবীজির মহাব্বত প্রকাশের কারণে। কথা কোন ঠিক না? কিন্তু আসলে ভাই, আমরা নবীজিকে মহাব্বত করব কিভাবে, এটা আমাদের জন্য দিক নির্দেশনা আছে না নাই? অবশ্যই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীবাসী সবাই মহাব্বত করে। এমনকি আমরা জানি বনের পশুরা, বৃক্ষলতা, পাহাড় সাগর, আসমানের ফেরেশতারাও নবীজিকে মহাব্বত করেন কি করেন না? সমস্ত সৃষ্টিজীব নবীর প্রেমে পাগল। তো নবীকে মহাব্বত করব না তো কাকে করব? কিন্তু মহাব্বত যে প্রকাশ করব আমরা, কিভাবে নবীজিকে মহাব্বত করা বুঝাই, কিভাবে মহাব্বত করলে প্রকৃত পক্ষে মহাব্বত করা হবে, এটা হয়তো আমাদের কিছু ভুল বোঝাবুঝির মধ্যে আমরা রয়েছি, যার কারণে আমাদের দ্বারা অনেক বিদআতি কার্যকলাপ হয়। গতকালকে একটা পোস্টের মাধ্যমে দেখলাম একজনে পোস্ট করছে, র্যালি করতেছে, ফটো তুলতেছে, আর এই যে ব্যানার টানায়া আপনার মিছিল করতেছে আর বলতেছে যে বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, এরকম স্লোগান দিতেছে। মানে নবীজি যে এই দিনের দুনিয়াতে আগমন করেছেন এটা শুভেচ্ছা স্বাগতম, যেরকম আমরা বলি অমুক ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, ফুলের মালা দিয়ে আমরা তাকে বরণ করি, এরকম সিস্টেমে যেমন তারা নবীজিকে বরণ করতেছে। আবার পোস্টের মধ্যে লিখতেছে এই যে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করা যদি বিদাত হয় তাহলে আমার নামটা বিদাতির লিস্টে লিখে দিও, এরকম পোস্ট করতেছে। তা আসলে আমার আমরা সবচেয়ে বড় ভুল হলো এটা যে নবীজিকে কিভাবে মহাব্বত করব এটা জানি না, কিন্তু মহাব্বত করি সবাই, সবাই আশিকের রাসূল দাবি করি, কথা কোন ঠিক না? একটা ভিডিও আপনারা দেখছেন কিনা, আমি দেখছি যে ঘোড়া দিয়ে চড়তেছে, বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগতম এরকম স্লোগান দিতেছে, যে ঘোড়ার উপরে আছে সে হাফ প্যান্ট পরা, নাই দাড়ি, টুপি নাই, মানে সে নবীজির কি করতেছে, ভালোবাসা প্রকাশ করতেছে, নবীজির ভালোবাসা প্রকাশ করতেছে। এটা তো ভালো কাজ, নবীজিকে মহব্বত করে, কিন্তু ভালোবাসা কারে কয় এটা আমরা বুঝি না।
আমরা যদি আমাদের দুনিয়ার দৃষ্টিতে তাকাই, আমি যাকে ভালোবাসি, আমার প্রিয়তমা বিবি, তাকে আমরা অবশ্যই সবাই সবার বিবিকে মহব্বত করি, কথা কোন ঠিক না? এখন আপনার বিবি মনে করেন পান খাওয়া পছন্দ করে, আপনি যদি পান না এনে দেন আপনার সাথে মহব্বত থাকবে? আপনার বিবি বিরিয়ানি খাইতে পছন্দ করে, আপনি বিরিয়ানি দেখতেই পারেন না, বিরিয়ানি আসলে আপনি ফালাইয়া দেন, অথবা কোনোদিন তারা আয়না দেন না, তার সাথে মহব্বত টিকবে না, যাইব গা, চলে যাইব, মহব্বত টিকবে না। মহব্বত টিকতে হলে আমার মহব্বতের মানুষ যেই কাজ করে ওই কাজ যদি আমি করতে পারি তাহলে মহব্বত গাঢ় হয়, কথা কোন ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যে সুন্নাত, আমাদের উচিত ছিল টুপি পরা, পাঞ্জাবি পরা, এটা নবীজির সুন্নত কিনা? কথা কোন না? দাড়ি রাখা নবীর সুন্নত কিনা? এই পরিপূর্ণ লেবাস, এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে সুরত এবং সিরত। নবীজিকে অনুসরণ করার দুইটা মাধ্যম, এক হলো সিরতের মাধ্যমে নবীজির জীবনী তালাশ করা, তিনি কি কি কাজ করছেন, আর এক হলো সুরত অবলম্বন করা, নবীজি কোন সুরতে খাবার খাইতেন, নবীজি কোন সুরতে রাস্তা দিয়ে হাঁটতেন, কোন সুরতে লেবাস কাপড় পরিধান করতেন, কোন সুরতে তিনি ঘুমাইতেন, কোন সুরতে তিনি ইস্তিনজা করতেন, প্রত্যেকটা বিষয় কিতাবের মধ্যে উল্লেখ আছে না নাই? ওই নবীজির প্রত্যেকটি সুরত যদি আমরা অবলম্বন করে তার সিরত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, এটার নামেই মোহাব্বত। বুঝতে পারছেন তো? মোহাব্বত যে আসলেই মোহাব্বত কাকে বলে, কিভাবে মোহাব্বত করব, এটার মধ্যে আমাদের ভুল বোঝাবুঝি থাকার কারণে নবীর প্রতি মোহাব্বতটা আমাদের সঠিকভাবে প্রকাশ হয় না। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মোহাব্বত করছেন কারা? যারা নবীজিকে স্বচক্ষে দেখছেন। কথা কোন ঠিক না? আমরা তো নবীজিকে দেখি নাই, দেখছি আমরা, কিন্তু সাহাবায়ে কেরাম নবীজিকে দেখছেন না? তারা কি পরিমাণ মহব্বত করতেন, কিভাবে মহব্বত করতেন, ওইগুলো যদি আমরা বর্ণনা করি তাহলে আমাদের জন্য নবীকে মহব্বত করা সহজ হয়ে যেত না? কথা কোন ঠিক না? তো এই বিষয়টি বোঝার আগে একটা হাদিস আমরা শুনি, যে হাদিসটা আমি শুরুতে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন যে তোমরা কখনো মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, যে পর্যন্ত না আমি নবী তোমাদের কাছে তোমাদের সন্তান, তোমাদের পিতা এবং সমস্ত মানুষের চাইতে আমার মুহাব্বত তোমার দিলে পয়দা না হবে। এই হাদিস দ্বারা আমরা এতটুকু বুঝতে পারি যে নবীজিকে মুহাব্বত করতে হবে সন্তানের চেয়েও বেশি। কথা কোন ঠিক না? নবীজিকে মুহাব্বত করতে হবে বাপ দাদার চেয়েও বেশি, নবীজিকে মুহাব্বত করতে হবে সমস্ত মানুষের চাইতে বেশি। এটা হলো হাদিসের ভাষা। সাহাবায়ে কেরামের বিক্ষিপ্ত ঘটনাগুলি যদি আমরা বর্ণনা করি তাহলে বুঝতে পারি তারা কিভাবে নবীকে মুহাব্বত করতেন।
নবীকে কিভাবে তারা মহব্বত করতেন? যে জনৈক মহিলা সংবাদ পাইলেন উহুদ যুদ্ধে তার সন্তান মারা গেছে, তিনি ইন্না লিল্লাহ পড়লেন আর চিন্তা হয়ে গেছেন, হাই উহুদের যুদ্ধ হইতেছে, খবর আসছে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে, জানি না আমার নবীর কি হালত। ওই মহিলা লোকদেরকে বারবার জিজ্ঞাসা করতেছেন রাস্তায় আসিয়া, আমার নবীর কি হালত? একজন খবর দিতেছে তোমার তো সন্তান শহীদ হয়ে গেছে। তিনি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার নবীর কি হালত ওইটা আগে বলেন। আরেকজন খবর দিতেছে তোমার তো স্বামী শহীদ হয়ে গেছে, তিনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আগে বলেন আমার নবীর কি হালত। আরেকজন খবর দিতেছে তোমার তো পিতাও ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে, আবার ইন্না লিল্লাহ পড়লেন এবং বললেন আগে বলো আমার নবীর কি অবস্থা। এরপরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসলেন, ওই মহিলা আল্লাহ রসুলকে দেখলেন, তখন বলতেছেন কুল্লু মুসিবাতিন বাদাকা সাগীরা, ওগো আল্লাহর হাবিব আপনি দুনিয়াতে আছেন আর আমার যত মুসিবত আসুক, যত বিপদ আসুক, সমস্ত বিপদই আপনি দুনিয়াতে থাকতে আমার সমস্ত বিপদেই নগণ্য মনে হয়, ছোট মনে হয়। তো এই যে মহিলা নবীর প্রতি মহব্বত প্রকাশ করছে, এটা কি স্বামী এবং সন্তান এবং পিতার চাইতে মহব্বত কম দেখাইছে না বেশি দেখাইছে? এটাই হলো নবীর প্রতি প্রকৃত মহব্বত। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করছেন তখন তিনি কান্নাকাটি করতেছেন, এত বেশি দুঃখ প্রকাশ করতেছেন আর বলতেছেন যে আল্লাহুম্মা যহাব বাসারি হাত্তা লা আরা বা'দা হাবিবি আহাদা, ওগো আল্লাহ আমার এই দুই চক্ষু তুমি নিয়ে নাও, তুমি নবীজিকে দুনিয়া থেকে উঠাইয়া নিছো, সাথে সাথে আমার চক্ষু দুইটা নিয়ে নাও, ওই চোখ দিয়ে আমার কোনো কিছু দেখার দরকার নাই, যাতে আমি ওই হাবিবের যে শেষ দেখা আমি দেখেছি এর পরে যেন এই চক্ষু দিয়ে আর কিছু দেখতে না পাই। চোখের মহাব্বত ছাইড়া দিছে। তো সাহাবায়ে কেরামের মহাব্বত নবীর প্রতি কম ছিল না বেশি ছিল? আমাদের মতো না আরো বেশি? কেমন বেশি ছিল? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আল্লাহর হাবিব আমি আমি তো আপনাকে মহব্বত করি। আল্লাহ রাসূল বলেন কতটুকু মহব্বত করো? বলে অনেক বেশি। অনেক বেশি কতটুকু? বলে আমার সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি চাইতে অনেক বেশি আপনাকে মহব্বত করি। আল্লাহ রাসূল বললেন তোমার মহব্বত পরিপূর্ণ হয় নাই। উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে আর একটু বাড়ায়া বলতে হবে, আমার স্ত্রী, সন্তান, আমার বাপ দাদা সবকিছুর চাইতে আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ রসুল বললেন এখনো মহব্বত কি হয় নাই, পরিপূর্ণ হয় নাই। এরপরে শেষ পর্যায়ে বললেন, চিন্তা করে বললেন আল্লাহর হাবিব আমি চিন্তা করে দেখেছি আমার জানের চাইতেও বেশি মহব্বত আমি আপনাকে করি। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বললেন এখন তোমার মহাব্বত পরিপূর্ণ হয়েছে। তো সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কি পরিমাণ মহাব্বত করতেন, কি পরিমাণ মহাব্বত করতেন, নিজের জান মালের চাইতেও বেশি। এবার আসুন, যেই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে পৃথিবীর যে ইতিহাস, পৃথিবীর যে ইতিহাস কোনোদিন কেউ দেখাতে পারবে না যে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের মহব্বত কি পরিমাণ হওয়া দরকার, যেই পরিমাণ মহব্বত দেখাইছেন সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের প্রতি, ওই সাহাবায়ে কেরাম যে সমস্ত কাজ করে গেছেন ওই সমস্ত কাজ আমরা করবো না ছাড়বো। যে সমস্ত কাজ সাহাবায়ে কেরাম করেন নাই এগুলা করবো না ছাড়বো। এবার যদি আমরা তালাশ করি, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল দুনিয়া থেকে যাওয়ার পরে একশো বছর দুইশো বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম দুনিয়াতে জীবিত ছিলেন না ছিলেন না? কথা কোন না দেখি। আল্লাহ রসুল দুনিয়া থেকে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম কি দুনিয়াতে ছিলেন না? বা আল্লাহ রসুল দুনিয়াতে থাকার পরে নবুয়তের পরে তেরো বছর জিন্দেগি কোথায় কাটাইছেন? মদিনায় কাটাই, মক্কায় কাটাইছেন। দশ বছর কাটাইছেন কোথায়? মদিনায়। এই তেইশ বছর জিন্দেগির মধ্যে কি একবারও জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাহাবায়ে কেরাম পালন করার কথা ছিল না? আমার আলোচনা বুঝতে পারতেছেন আপনারা আমি কি বোঝাইতে চাইতেছি? কোন মানুষ এ কথা প্রমাণ করতে পারবে না যে আল্লাহ রসুল নবুয়ত লাভের পরে বা আগে সাহাবায়ে কেরাম অথবা মক্কার কুরাইশ বংশের কোন মানুষ আল্লাহ রসুলের জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন করছেন, পালন করছেন, তাহলে আমরা পালন করতে বাধ্য। আর যদি না করে থাকেন তাহলে আমরা পালন করতে বাধ্য। আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার জন্য দিন নির্ধারণ করি। কেউ কেউ সপ্তাহে একদিন জুমার দিন টুপি পরি, পাঞ্জাবি পরে রাসূলের প্রতি দুরূদ পড়ি বা জুমার নামাজ আদায় করি, আর সারা সপ্তাহ নামাজের খবর নাই। এরকম মুসল্লি আছি না আমরা? কথা কন না। কেউ আছি এরকম কট্টরপন্থী যে বছরে দুই দিন শুধু ঈদের জামাতটাই পড়ি, আর কোনো খবর নাই, আর কোনোদিন মসজিদের সাথে সম্পর্ক নাই। আর কেউ কেউ আবার জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীতেও রাসূলের প্রতি মহব্বত দেখায়, কেউ আবার আশুরার দিন রাসূলের প্রতি মহব্বত দেখায়, কেউ আবার উরুসের দিন রাসূলের প্রতি মহব্বত দেখায়। আছেন এরকম মুসলমান? কেউ আবার তার নির্দিষ্ট পীরের মাহফিলের দিন মহব্বত দেখায়। কথা বলে এরকম লোক আসেনি? অনেক মানুষ নবীজিকে মহব্বত করার জন্য কি করে? দিবস পালন করে, দিন নির্ধারণ করে। অথচ আল্লাহ রসুলের প্রতি যে উম্মতের মহব্বত, এটা কি কোন দিবসের সাথে সম্পৃক্ত না সারা জিন্দেগির সাথে সম্পৃক্ত? আল্লাহর প্রতি ঈমান আনা যদি কোনো ব্যক্তি এক সেকেন্ড অস্বীকার করে যে আমি আল্লাহকে মানি না, এক সেকেন্ডের জন্য, কোনো দিবস নাই, কোন এক মুহূর্ত, তাহলে তার ঈমান থাকবে। তদ্রূপ কোন মুসলমান যদি এক সময় পরিমাণ, একটু সামান্য সময় পরিমাণ বলে যে আমি এই সময়টাতে আল্লাহ রসুলের প্রতি আমার মহব্বত নাই, তার ঈমান থাকবে? আল্লাহ রসুল কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম, তোমরা কখনোই মুমিন হতে পারবে না যেই পর্যন্ত সবকিছুর চাইতে বেশি আমার নবীর প্রতি মহব্বত তোমার বেশি হবে।
নবীর প্রতি যে মহাব্বতটা, এটা কি কোনো ফরজ, ওয়াজিব, নফল এরকম কোনো বিষয় না আকীদাগত বিষয়? দেহের সাথে সম্পর্ক, মুমিনের ঈমানের সাথে সম্পৃক্ত মহাব্বতের বিষয়টা। আর আমরা এটাকে প্রকাশ করি দিবস পালনের মাধ্যমে। আমরা কত বড় বোকা। নবীজিকে মহাব্বত করার জন্য কোনো দিবস পালনের দরকার নাই। প্রত্যেকটি মুহূর্তই নবীজিকে মহাব্বত করা প্রত্যেকটি মানুষের কর্তব্য। কথা কোন ঠিক না? যারা নবীজিকে মহাব্বত করার জন্য দিবস পালন করে, লেবাস ধারণ করে, দিন নির্ধারণ করে, সময় নির্ধারণ করে আর দাবি করে আশিকে রাসূল, এরা কোনোদিন প্রকৃত আশিকে রাসূল হতে পারে না। প্রকৃত আশিকে রাসূল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত সে তার ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, আন্তর্জাতিক জীবন হোক, ওই মানুষটা তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত বিষয়ের সম্মুখীন হবে, প্রত্যেকটা বিষয়ে যদি নবীজির আদর্শকে ফিটিং করতে পারে, নবীজির আদর্শকে লালন করতে পারে, তার সুরতকে ধারণ করতে পারে, তার সিরতকে পালন করতে পারে, সেই প্রকৃত আশিকে রাসূল। কথা কোন ঠিক কিনা? আশিকে রাসূল আমরা সবাই দাবি করি। এই যে দেখেন, আমি যে বললাম, ওই লোকটা পোস্ট করতেছে, ভিডিও ছাড়তেছে আর বলতেছে আমরা র্যালি করতেছি, নবীজিকে স্বাগতম জানাইতেছি আর মহাব্বত প্রকাশ করতেছি, এটার কারণে যদি আমি বিদাতি হই তাহলে আমার নামটা বিদাতিদের লিস্টে লিখে দিই। বলেন তো এর মতো মূর্খ আর কেউ আছে? সে নিজে বুঝতেছে এটা বিদাত, এরপরে সে এটা কি করতেছে? পালন করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করি আমরা সবাই, কারণ তারা তো এটা জানে যে আমি যদি বলি নবীজিকে মহাব্বত করি না, আমার তো ঈমানই থাকবে না। এই মহাব্বত প্রকাশটা মূলত কোনো আমলের সাথে সম্পৃক্ত না, এটা ঈমানের সাথে সম্পৃক্ত। যার কারণে কোনো মানুষ অস্বীকার করতে পারে না যে নবীজিকে আমি মহাব্বত করি না। নবীজিকে মহাব্বত করার জন্য কোনো দিবসের প্রয়োজন নাই, কোনো কারণের প্রয়োজন নাই, কোনো গুণাগুণের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। নবীজিকে আমরা মহাব্বত করি আল্লাহ আদেশ করছেন, নবীজিকে আমরা মহাব্বত করি আল্লাহর রসুল আদেশ করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি আমরা, কারণ তার তার প্রতি সাহাবায়ে কেরাম যে যে মহাব্বত দেখাইছেন তার প্রতি মহাব্বত দেখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে সরাসরি ঘোষণা আছে না নাই? এই জন্য আমরা নবীজিকে কি করি? মহাব্বত করি। এরপরেও কোনো মানুষ যদি, পৃথিবীর কোনো মানুষ যদি বলে যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত আমার ভিতরে প্রকাশ হয় না, আমার এটা বুঝে ধরে না যে আমার নবীজিকে সন্তানের চাইতে বেশি মহাব্বত করতে হবে, আমার নবীজিকে আমার পিতার চাইতে মহাব্বত বেশি করতে হবে, আমার নবীজিকে আমার জানের চাইতেও বেশি মহাব্বত করতে হবে, এটা আমার বুঝে ধরে না, আমার বুঝাইয়া দেন, বা কোন কারণে আমি নবীজিকে মহাব্বত করব? এরকম মানুষ থাকতে পারে না যার কোন জ্ঞান নাই।
তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম কথা হলো মুহাব্বত করব। কোনো কিছুর কারণের দরকার আছে? কথা কোন কোন কারণের দরকার আছে? কোন গুণাগুণের দরকার আছে? কোনো কিচ্ছুর দরকার নাই, কারণ এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত। আমি নবীজিকে মহাব্বত করি, এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। যদি আমি মহাব্বত না করি আমি মুমিন দাবি করতে পারবো না। আর দুনিয়ার হাইসিয়তে যদি আমরা বুঝাতেও চাই যে কোনো মানুষ নবীজিকে কেন মহাব্বত করবে, সাধারণত আমরা একে অপরকে মহাব্বত করি বিভিন্ন কারণে। সাধারণত চারটি কারণে আমরা একে অপরকে মহাব্বত করি। সৌন্দর্যের কারণে আমরা মহাব্বত করি, গুণাগুণের কারণেও মহাব্বত করি, এরপরে আপনার দয়া অনুগ্রহের কারণেও কারো প্রতি আমাদের মহাব্বত সৃষ্টি হয়, অথবা আত্মীয়তার সম্পর্কের কারণেও কারো প্রতি কারো মহাব্বত সৃষ্টি হয়। কথা কোন ঠিক না? এই চার কারণে আমরা একে অপরকে কি করি? মহাব্বত করি, বা কোনো জিনিসকে মহাব্বত করি। এখন যদি ওই চারটা কারণ আমার নবীর মধ্যে একসাথে বিদ্যমান থাকে, তাহলে মহাব্বত করতে কোনো সমস্যা আছে? কথা কোন কোনো সমস্যা আছে? প্রথম সুন্দর, আমার নবী কি সুন্দর কম ছিল না বেশি ছিল? কেমন বেশি ছিল? এটা বর্ণনা করতে তো একদিন সময়ের প্রয়োজন। কেমন বেশি ছিল? আমরা তো সৌন্দর্যের পাগল, যেই সুন্দর দেখি তাকেই মহব্বত করি। আমার নবী কেমন সুন্দর ছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির সৌন্দর্য বর্ণনা করেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন শামসুন নাসি তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পৃথিবীবাসীর একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, কিন্তু পৃথিবীবাসীর সূর্যের চাইতে আমার সূর্য উত্তম। কারণ পৃথিবীবাসীর সূর্য উদিত হয় ফজরের পর, আর আমার সূর্য উদিত হয় এশার পর। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের গুণাগুণ বর্ণনা করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন আমি অন্ধকার রাত্রিতে শুয়ের ভিতরে সুতা ঢুকানোর চেষ্টা করছিলাম, অনেক চেষ্টা করেও পারতেছি না, বাতির অভাবে, আলোর অভাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দরজায় মুখ দিলেন, মুখ দেওয়ার সাথে সাথে ঘরটা এরকম ভাবে আলোকিত হইল, মনে হইল যেন আমি নির্দ্বিধায় ওই শুয়ের ভিতর সুতা ঢুকাইছি। সুবহানাল্লাহ। নবীজি সুন্দর কম ছিল না বেশি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। আমি বলি, আমার নবী যদি ওই জায়গায় উপস্থিত থাকতেন, মিশরের নারীরা তাদের আঙ্গুল নয়, তাদের কলিজা টুকরা টুকরা করে ফেলতো, এরপরেও তাদের হুঁশ আসতো না। নবী সৌন্দর্য কম ছিল না বেশি? অনেক বেশি। সৌন্দর্যের কারণে যদি আপনি কাউকে মহব্বত করতে চান, তা আল্লাহ রসুলকে মহব্বত করা ছাড়া আপনার কোনো পথ লাগবে না। পৃথিবীবাসীকে যে পরিমাণ সৌন্দর্য দিয়েছেন, সমস্ত পৃথিবীবাসীকে যে পরিমাণ সৌন্দর্য দিয়েছেন, এর চাইতেও বেশি সৌন্দর্য দিয়েছেন আপনি আমার নবীকে। সুবহানাল্লাহ।
এরপরে গুণাগুণ, নবীর গুণাগুণ কম ছিল না বেশি? কেমন বেশি, কেমন বেশি আমরা যদি বর্ণনা করি সময় আমাদের কোলাবে না। ইলম নবীর কম ছিল না বেশি? আমল নবীর কম ছিল না বেশি? আল্লাহ রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে পূর্বের এবং পরের সমস্ত ইলম দান করা হয়েছে। ইন্নামা বুইসতু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে দুনিয়াতে আগমন করেছি। ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য দুনিয়াতে আগমন করছি। তো নবীজির গুণাগুণ কম ছিল না বেশি? কেমন গুণাগুণ ছিল, কেমন আমল করতেন, কেমন আমল করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল নামাজ পড়ার সময় এমন ভাবে নামাজ পড়তেন মনে হইতো যেন তিনি আর রুকু করবেন না, এই যে কেরাত পড়তেছেন পড়তেই আছেন, পা গুলা ফুলে যেত, এরপরে তিনি আমলই করতেন। সেজদা এরকম ভাবে দিতেন মনে হইতো আর কখনো সেজদা থেকে উঠবেন না, আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি এইভাবে করতেন, এইভাবে পানি ঝরাতেন, মনে হইতো যেন তিনি আর হাতই নামাবেন না। তা আমল কত বেশি ছিল। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার বলতেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তো আপনার পূর্বের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ মাফ, এত আমল কেন করেন? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর শুকরিয়া দেওয়ার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া অনুগ্রহ কম ছিল না বেশি? আমরা একে অপরের প্রতি দয়া করলে, মহব্বত করলে দেখা যায় তার প্রতি মহব্বত বাইরে যায়। কথা কোন ঠিক না? বিপদের সময় যদি আপনাকে কেউ টাকা দিয়ে সহযোগিতা করে, তার প্রতি মহব্বত বাড়বো না কমবো? যত বড় শত্রুই দাও, আমার বিপদের সময় আমাকে টাকা দিয়ে সহযোগিতা করেছে, তার প্রতি মহব্বত বাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি দয়া কম করছেন না বেশি? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি দুনিয়াতে আগমনই করছেন রহমত স্বরূপ, পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে আল্লাহ রাসূল দুনিয়াতে আগমন করছেন। কেমন রহমত ছিলেন তিনি? তিনি যদি দুনিয়াতে না আসতেন দুনিয়া কি টিকে থাকতো না ধ্বংস হয়ে যেত? দুনিয়া এখনো পর্যন্ত ঠিকই আছে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন বিদায়। তো আমাদের প্রতি দয়া কম করছেন না বেশি? কাল হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সমস্ত মানুষ যখন নিজের চিন্তা করবে কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়, কিভাবে জান্নাতে যাওয়া যায়, সমস্ত নবীর উম্মতগণ তার নবীদেরকে গিয়ে সুপারিশ করবে, আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করেন। ঘটনা শুনছেন না? সমস্ত নবীরা কি বলবে? আমার দ্বারা সম্ভব নয়, আমি তো ভুলের মধ্যে আছি, আমার তো ভয় হয় আল্লাহর কাছে আমার বলার সাহস রাখি না, তোমরা অমুক নবীর কাছে যাও। প্রত্যেক নবী একই কথা বলবে শেষ পর্যন্ত সমস্ত নবীর উম্মত, আমার নবী আপনার নবীর উম্মত সবাই একত্রিত হইয়া আমাদের নবীর কাছে যাবে। কথা কোন ঠিক না?
গিয়া বলবে, ও আল্লাহর হাবিব, আপনি স্যার আমাদের কোনো পথ নাই, বছরের পর বছর কাটতেছি আমরা, হাসরের ময়দানে কষ্ট করতেছি, এখনো বিচার কার্য শুরু হইতেছে না, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। গিয়ে দেখবেন আল্লাহর হাবিব সেজদায় পড়ে রয়েছেন, আর নিজের চিন্তা না করে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া অনুগ্রহ উম্মতের প্রতি কম না বেশি? কেমন বেশি? ওই মহামুসিবতের দিনেও নিজের চিন্তা না করে, আহলে বায়াতের চিন্তা না করে উম্মতের জন্য চিন্তা করেন। এমন নবীর উম্মত হইতে পারছি আমরা। এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা মুবারকে জিন্দা অবস্থায় উম্মতের জন্য কান্নাকাটি করেন। আমাদের বিশ্বাস আছে না নাই? কতক্ষণ না বিশ্বাস আছে না নাই? কাল হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার আগে নবীজির শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কতক্ষণ না দেখি কেউ জান্নাতে যেতে পারবে? নবীজি উম্মতের প্রতি দয়া অনুগ্রহ কম না বেশি? যে কয় কারণে আমরা মানুষকে মহব্বত করি, সবগুলো কারণ নবীর মধ্যে বিদ্যমান আছে। আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্কটা যদিও সরাসরি ভাবে আল্লাহর হাবিবের কাছে নাই, কিন্তু রুহানি ভাবে আল্লাহ রসুলের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীগণ মুমিনদের সাথে তার আত্মার সম্পর্ক রয়েছে, রক্তের সম্পর্ক নাই, কিন্তু কিসের সম্পর্ক আছে? আত্মার সম্পর্ক আছে। আমরা জানি আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাম, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? পিতার সম্পর্ক, কিসের সম্পর্ক বলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে যে ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আল্লাহ রাসূল বলেন যে আমি তোমাদের নিকট তোমাদের পিতা স্বরূপ। এই জন্য তো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মানুষ মহব্বত করে তিন শ্রেণীর মানুষকে, এক ছোটদেরকে সন্তান হিসেবে, আরেক বাবাদেরকে মুরব্বী হিসেবে, আরেকজন আমভাবে জনসাধারণকে। আল্লাহর হাবিব বলেন ছোটদেরকে মহব্বত করলেও এর চাইতে বেশি আমার আমার আমি নবীকে মহব্বত করতে হবে। পিতাদেরকে মহব্বত করো, এর চাইতেও বেশি আমার নবীকে পিতা হিসেবে মহব্বত করতে হবে। জনসাধারণকে, মানুষদেরকে দয়া করো, অনুগ্রহ করো, মহব্বত করো, এর চাইতেও বেশি গুণে আমি নবীকে মহব্বত করতে হবে। অর্থাৎ যত প্রকার মহব্বত হতে পারে পৃথিবীতে, সর্বপ্রকার মহব্বত আমার নবীকে প্রত্যেকটা উম্মত করা ফরজ আইন। কথা কোন ঠিক কিনা? মহব্বত আমরা দাবি করি। নবীজিকে মহব্বত করার জন্য কোনো দিবসের দরকার আছে? কোন সময়ের দরকার আছে? কথা কন না দেখি, কোন সময়ের দরকার আছে? কোন দিবসের দরকার আছে? কোন কারণের দরকার আছে? কোন গুণাগুণের দরকার আছে? দয়া অনুগ্রহের দরকার আছে? আত্মীয়তার সম্পর্কের দরকার আছে? দরকার নাই। বিনা কারণে আমরা আল্লাহ রসুলকে মহব্বত করি, কোন কারণ ছাড়া নবীজিকে মহব্বত করি। এরপরে যদি কোনো মানুষ নবীজিকে মহব্বত করতে কারণ খুঁজে, যেই কারণে আপনি মানুষকে মহব্বত করবেন, যেই কারণে আপনি পিতাকে মহব্বত করবেন, যেই কারণে সন্তানকে মহব্বত করবেন, সবগুলা কারণ নবীজির মধ্যে বিদ্যমান আছে।
সুতরাং নবীজিকে মহব্বত করা প্রত্যেকটা মানুষের উপর কর্তব্য। যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য আল্লাহ রসুলকে মহব্বত করবে না বলে দাবি করবে, তার ঈমান বিন্দু মাত্র থাকবে না। কথা কোন ঠিক না? তাই আসুন আমরা নবীজিকে মহব্বত করি। যারাই নবীজিকে মহব্বত করে প্রত্যেকটা মানুষই উচিত হলো নবীজিকে মহব্বত করা আল্লাহ রসুলের তরিকায়, সাহাবায়ে কেরামের তরিকায়, আল্লাহ রসুলের সিরতকে সামনে রেখে, আল্লাহ রসুলের সুরতকে ধারণ করে এরপরে আশিক রাসূল দাবি করতে হবে। আপনার টুপি নাই, আপনার দাড়ি নাই, আপনার পাঞ্জাবি নাই, আপনার নামাজ নাই, আপনি আশিক রাসূল দাবি করবেন, আপনি কোশ্চিন কালেও আশিক রাসূল হতে পারবেন না। প্রকৃত আশিক রাসূল ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রসুলের সিরতকে ধারণ করে, আল্লাহ রসুলের সুরতকে অবলম্বন করে, এরপরে ওই ব্যক্তি আশিক রাসূল দাবি করে, ওই ব্যক্তি হলো প্রকৃত আশিক রাসূল। তাই আসুন আমরা আমাদের মনের যে কুসংস্কার আছে সবকিছু দূর করি, আমাদের যে ভুল ধারণা আছে এগুলো দূর করি, এবং আল্লাহ তাআলা যেভাবে হুকুম করছেন, আল্লাহ রসুল যেভাবে আদেশ করছেন, সাহাবায়ে কেরাম যেভাবে রসুলকে মহব্বত করছেন, ওইভাবে আল্লাহ রসুলকে মহব্বত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রসুলের তরিকায় আমাদের জীবনটাকে সাজানোর এবং পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।